হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো আমন্ত্রণ পত্র বা নিমন্ত্রণ পত্র কিভাবে লিখতে হয় পরীক্ষার শেষ মুহূর্তে AEC কম্পালসারি বেঙ্গলির বা মিল বেঙ্গলির অতি গুরুত্বপূর্ণ একটি টপিক আজকে আমন্ত্রণ পত্র বা নিমন্ত্রণ পত্র। এই নিয়ে তোমাদের পাঁচ নাম্বার বা দশ নাম্বারের প্রশ্ন আসতে পারে। তো স্টুডেন্টস, আমি প্রতিটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে সর্বমোট দশখানা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো এবং তার সাথে সবার শেষে লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের প্রোভাইড করব, কোন কোন বিষয়ে তোমাদের পড়তে হবে, কোন কোন বিষয়ে তোমাদের মানে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল নাম্বারটি সরি পাওনি তারা তো অবশ্যই পাবে, এবং যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি পরবর্তী সেমিস্টার থেকে থাকছে শুধুমাত্র one and only eleven hundred ninety nine rupees. তো এক মানে এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ পুরো মেজর মাইনর পুরো যা কিছু আছে সমস্ত সাবজেক্টের প্যাকেজটা। এবার আমাদের প্রসঙ্গ হচ্ছে তোমাদের তিনটে মেজরের পেপার কিন্তু এবার হচ্ছে। আগে ছিল একটা মেজরের পেপারের পরীক্ষা দিতে হতো, এখন থেকে তিনটা মেজরের পেপার পরীক্ষা দিতে হবে থার্ড সেমিস্টার থেকে, যার জন্য কিন্তু আমরা কোর্স ফি শুধুমাত্র টু হান্ড্রেড রুপিস বাড়িয়েছি এই বছর। ওকে, চলো শুরু করছি। আজকের টপিকটা হচ্ছে মহাবিদ্যালয়ে বা তোমার কলেজের সরস্বতী পুজো উপলক্ষে একটি আমন্ত্রণ পত্রের খসড়া প্রস্তুত করো, এই নিয়ে আলোচনা করবো, কেমন? ওকে, স্টার্ট করছি। হ্যাঁ, সরস্বতী পূজার আমন্ত্রণ বা নিমন্ত্রণ পত্র, এটা উপরে একটা হেডলাইন দিয়ে নেবে, মূল লেখাটা শুরু হবে এখান থেকে। শ্রী শ্রী সরস্বতী নমঃ। সুধী ছাত্র ছাত্রীবৃন্দ, প্রতি বছরের ন্যায় এবারেও আমরা শ্রী পঞ্চমী তিথির পুণ্যলগ্নে শ্রী শ্রী বাগদেবীর বাণী বন্দনায় ব্রতী হয়েছি। সরস্বতী পুজোয় কলেজের ছাত্রছাত্রীরা বাগদেবীর আরাধনায় মেতে উঠবে। উক্ত দিবসে সকল ছাত্রছাত্রী সবান্ধব আমাদের মহাবিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করলে বিশেষ অনুগৃহীত হব। তাই পূজা উপলক্ষে তিরিশে মাঘ তেরো দুই দু হাজার চব্বিশ সাল, এগুলো সব চেঞ্জ করবে, এগুলো আমার আগের অনেক আগের বানিয়েছি আমি, যার জন্য এগুলো সব দু হাজার একুশ সাল লেখা, দু হাজার চব্বিশ তোমরা এখনকার ডেটগুলো লিখবে। সারাদিন ব্যাপী এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আয়োজন হবে হ্যাঁ আয়োজন করা হয়েছে মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য। বিনীত নকশালবাড়ি কলেজের ছাত্র ছাত্রীবৃন্দ।
নকশালবাড়ি কলেজ, নকশালবাড়ি দার্জিলিং, তারিখটা অবশ্যই লিখবে। এবার তোমার যদি এটা বড় কোশ্চেনের জন্য আসে তাহলে পুজোর অনুষ্ঠান সূচিও তুমি লিখতে পারো। পুজোর অনুষ্ঠান সূচিতে পূজারম্ভ সকাল কটা থেকে, কত তারিখ, এবং অবশ্যই বাংলায় এই সালটা কিন্তু অবশ্যই দেবে। এখানে চোদ্দোশো সাতাশ, এবার মনে হয় বাংলা হচ্ছে খুব সম্ভবত একত্রিশ চলছে মনে হয় বাংলা, খুব সম্ভবত, এটা একটু দেখে নেবে। হ্যাঁ, অঞ্জলি সকাল দশটা থেকে বারোই মাঘ চোদ্দোশো সাতাশ, তুমি এখনকার কারেন্ট সালটা লিখবে। প্রসাদ বিতরণ সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, ডেট এবং তারিখটা অবশ্যই দেখে লিখবে। দেবীর আরতি এইভাবে টাইম লিখবে, কটা থেকে কবে তুমি ইয়ে করছো, দধি কর্মা কটা থেকে কবে করছো, প্রতিমা নিরঞ্জন কবে করছো কটা থেকে, তো অবশ্যই এই বিষয়গুলো কিন্তু লিখবে। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান তুমি কবে কবে কি করছো, সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান এবং নাটক বিষয়ে কি কি থাকছে, কবে থেকে থাকছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা বুঝতে তোমাদের কোনো অসুবিধে নেই। GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের সঙ্গে নেই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। সমস্ত রকমের ভিডিও পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। এছাড়া তোমাদের অনলাইনে পড়াশোনা সংক্রান্ত কোনো তথ্য বা কোনো রকমের কোয়ারিজ থাকলে পারে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের কোনো ফিস দিতে হবে না। তোমার যে কোনো রকমের কোয়ারিজ থাকে আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করবে, আমাদের অফিসে যে স্যার আছে সেই স্যার কিন্তু তোমাকে রিপ্লাই দিয়ে দিবে এবং তোমার যা কিছু বক্তব্য তিনি সলভ করে দেবেন। তো স্টুডেন্টস, আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. আমি কিন্তু আরও ভিডিও আজকে নিয়ে আসবো, তোমরা অবশ্যই ভিডিওগুলোকে শেষ পর্যন্ত দেখবে। Thank you so much, thanks for watching. After all, thank you.